আসলে বন্য জন্তুর রাজনৈতিক কোনো বাউন্ডারিতে সীমাবদ্ধ তারা থাকে না। আপনারা নিশ্চয় জানেন যে শীতের মৌসুমে সাইবেরিয়ার থেকে পাখিগুলা আপনাদের বাংলাদেশেও বিলের মধ্যে আসে, আমাদের আসামের ভারতবর্ষেরও অনেক বিলের মধ্যে আসে। তো ওয়াইল্ড জীবজন্তু, বন্য জীবজন্তু তাদের নিজস্ব একটা করিডোর থাকে, যে এই করিডোর দিয়ে সে আসা যাওয়া করে। আপনি যে বলছেন যে আপনার শ্রীহট্ট জেলার সীমান্তবর্তী এলাকায় হাতি আমাদের দিক থেকেও আসে, আপনাদের দিক থেকেও হাতি যায়। আমি করিমগঞ্জে ডিভিশনাল ফরেস্ট অফিসার ছিলাম, তখনও আমি দেখেছি আমাদের পাতারিয়া রিজার্ভ, তিলবুম রিজার্ভ একদম আপনাদের সীমান্তবর্তী। তো এই এলাকা দিয়ে হাতি তাদের প্রাচীন, যখন ভারতবর্ষ একসঙ্গে ছিল, আপনাদের বাংলাদেশও ছিল না, সমস্ত পাকিস্তান থেকে নিয়ে একদম বার্মার বর্ডার পর্যন্ত সমস্ত অখণ্ড ভারতবর্ষ ছিল। তখন হাতিগুলার আপনার তার ন্যাচারাল রাস্তা আসা যাওয়ার ছিল শ্রীহট্ট জেলা থেকে আমাদের বর্তমান করিমগঞ্জ জেলা, হাইলাকান্দি জেলা হয়ে মিজোরামে। আর আপনার এখন যেখানে হাতিটা আছে যে জামালপুরে, সিরাজগঞ্জে, ওখান থেকে আপনাদের আমাদের মেঘালয় রাজ্যের গারু পাহাড় হয়ে একদম শিলং পর্যন্ত, বড়াইল পাহাড় পর্যন্ত একটা ন্যাচারাল করিডোর ছিল হাতির। এই যে হাতিটা আছে এসেছে, আমাদের এখানে অনেক বন্যা হয়েছে। বন্যা মানে তার জলে যখন এসেছে তখন দেখেছে মানে স্রোত ব্রহ্মপুত্র অনেক, তখন স্রোতের দিকেই সে চলছিল। আপনার কামরূপ, আপনার গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, ধুবড়ি, চার পাঁচটা জেলা ক্রস করে এসেছে। আসার পরে যখন আমরা খবর পেলাম যে বাংলাদেশ সরকার বন বিভাগে আমাদেরকে খবর দিল যে আমাদের হাতি এসে আপনাদের গ্রামের যে লোকালয়ে এসেছে। তো যখন জনবসতি এলাকায় এসেছে তখন তো বন্য জন্তু হাতি একটু উপদ্রব করবে। তো আমরা এসেছি যে এই স্টাডিটা করব। কালকে আপনাদের বন বিভাগেরও বিশেষজ্ঞ থাকবে। আমরা যে তিনজন এসেছি, রিতেশ কুমার ভট্টাচার্য, উনি অবসরপ্রাপ্ত ভারতীয় বনসেবার প্রাধিকারী ছিলেন, আমি বর্তমানেও ভারতীয় বনসেবার ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসের কর্তব্যরত, আমি গোয়ালপাড়া জেলায় ডিএফও আছি, আর একজন বিশেষজ্ঞ আছে, জীবজন্তুর বিশেষজ্ঞ, ওনার কে কে শর্মা এসেছেন। উনি আমাদের গৌহাটির আপনার ভেটেরিনারি কলেজের অধ্যাপক, প্রফেসর, কিন্তু হাতি বিষয়ে উনি অনেক বিশেষজ্ঞ। তো কালকে আমরা আটটার সময় সকালে যাব, হাতিটাকে ডেকে আপনাদের বন বিভাগের যারা উচ্চপদস্থ অধিকারী আছেন তাদের সঙ্গে আলোচনা করে হাতির নিরাপত্তা সঙ্গে সঙ্গে যাতে বাংলাদেশের গ্রামে এসেছে ওই লোকালয়ে যাতে ক্ষতি করতে পারে না, সে দুটার দিক আমরা স্টাডি করে ব্যবস্থা গ্রহণ করব। কারণ এখন আগাম বলতে পারবো না যে হাতিটা নিয়ে যাব, হাতিটা ছেড়ে যাব, কারণ এটা বন্য জীবজন্তুর তার স্বভাবের উপর স্টাডি করে তার নিরাপত্তা আর যেখানে আছে ওখানে মানুষের নিরাপত্তাই দুটার দিক যাচাই করে আর ওয়াইল্ড জীবজন্তুর তার স্বভাবের উপর স্টাডি করে আমরা ডিসিশন নিশ্চয় নিব। আমরা যখন ছ তারিখ ঘুরে আসব তখন আপনারা জিজ্ঞাসা করলে একদম পুরাপুরি জানতে পারবেন যে দুটা দেশের হিতার্থে আমরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করব নিশ্চয়।
আচ্ছা, thank you. আরেকটা বিষয় যেটা হলো যে এই হাতি, হাতিটা কি ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে আপনাদের কোনো সিদ্ধান্ত এসেছে যে এরকম হাতিটা বাংলাদেশে যদি গভর্নমেন্ট যদি চায় যে হাতিটা বাংলাদেশকে রেখে যাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
না, বা আমাদের সরকার আগাম, কারণ যদি ও গৃহপালিত কোনো পশু হইতো বা আপনার হাতিটা যদি ডোমেস্টিক হইতো তাহলে আগাম ডিসিশন নিতে পারে। বন্য জীবজন্তু কোনো রাজনৈতিক সীমারেখা নাই, তার নিরাপত্তা এক দেশ থেকে অন্য দেশে ন্যাচারাল করিডোরে সে যেতে পারে। সুতরাং আমরা দেখতে হবে যে এই ওয়াইল্ড এলিফ্যান্টটা, বন্য হাতিটার নিরাপত্তা, আর এই হাতিটার নিরাপত্তা দিতে গিয়ে যাতে লোকাল স্থানীয় গ্রামবাসীরও কোনো অসুবিধা না ঘটে, এই দুটা জিনিসের উপর গুরুত্ব দিয়ে আপনাদের বন বিভাগের, বাংলাদেশ সরকারের বন বিভাগের লোক থাকবো তো, আর আমরা এসেছি তিনজন, আমি এই তিনজনে আমরা আপনাদের সঙ্গে আলো অফিসারের সঙ্গে আলোচনা করে একটা সিদ্ধান্ত গ্রহণ করব।
সেটা সেটা
স্টাডি স্টাডি না করিয়ে তো আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারবো না।
না, সেটা বুঝতে পেরেছি। আপনারা যদি মানে দেখেন যে না এই হাতিটা বাংলাদেশে রেখে যাওয়া যায়, বাংলাদেশ গভর্নমেন্ট যদি ইয়ে করে যে না হাতিটা আমাদের রেখে যান, আমরা এখানকার যেভাবে আমরা ইয়ে করি বন্য জন্তুগুলো আমাদের প্রতিপালন করি,
তা কালকে স্পটও যাওয়ার পরে যখন জয়েন্টলি যাব, ওরাও বলবে, কারণ বাংলাদেশ সরকারের তো সরকারেরও বন বিভাগ আছে। তা আমরা দুই দেশের বন বিভাগ বসে যেটা বন্যজীবের হিতার্থে সিদ্ধান্ত গ্রহণ করা দরকার সেই সিদ্ধান্ত নিব। আগে থেকে কোনো ডিটারমাইন হয়ে কোনো কিছু করা যাবে না।
না না, প্রি ডিটারমেন্ট বলছি না, আমি বলছি যে আপনার এই হাতিটা তো নিতে আপনাদের অনেক ঝুঁকি ঝামেলা আছে, আপনার পাঁচ টন ওজনের নিতেও অনেক একটা, আপনি এই মুহূর্তে প্লেনও নিতে পারছেন না, ট্রেনেও নিতে পারছেন না, বাসেও নিতে পারছেন না, এটা তো আপনি মানে নদী পথেই নিতে হবে, সেক্ষেত্রে একটা ট্রলার লাগবে। তো এই যে মানে এই ঝামেলাগুলো, আপনাদের তো অনেক হাতি আছে, আপনাদের তো আসামে তো অনেক হাতি আছে, একটা হাতি আমাদের বাংলাদেশ দিয়ে দিয়ে গেলেন।
যদি দেখা যায় যে হাতির নিরাপত্তা সঙ্গে সঙ্গে আপনাদের গ্রামবাসীরও নিরাপত্তার জন্য মানে যদি হাতিটা নেওয়াই দরকার হয় তখন নিয়ে যাব। আর যদি দেখা যায় হাতির নিরাপত্তা, তার বাছার নিরাপত্তা এনশিওর করতে হবে, আর সঙ্গে সঙ্গে গ্রামবাসীদেরও মানে এখন যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, ঘর বাড়ি ভাঙছে, লোকজন লোকজনকে খেদাখেদি করবে, তো এই সমস্ত দুটা দিক যাচাই করে নিশ্চয় একটা ডিসিশন নেওয়া হবে। আর সঙ্গে বন্য জীবজন্তুর যে ব্যবহার আছে, ন্যাচারাল বিহেভিয়ার, এই ন্যাচারাল তার প্রাকৃতিক স্বভাবের উপর নির্ভর করে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এখন স্পটে না গিয়ে আগের থেকে সিদ্ধান্ত গ্রহণ
হ্যাঁ, সেটা বল, সেটা তো আপনি টেকনিক্যাল কথা বললেন, সেটা আপনি
এখন যদি দেখা যায় যে এটা নেওয়া সম্ভবই না, তাহলে তো ডিসিশন নেওয়া হবে।
হ্যাঁ,
আর যদি দেখা যায় আপনাদের সঙ্গে আলোচনা করে বলে আপনারাও বলছেন যে অলরেডি তো খবর দিয়েছেন ইন্ডিয়ান এম্বাসির মাধ্যমে যে ও গ্রাম গ্রামে এসে আতঙ্কর সৃষ্টি করছে, তো আপনাদের বন বিভাগের সঙ্গে আলোচনা করে যেটা জনকল্যাণে হবে, সঙ্গে সঙ্গে বন্য হাতির কল্যাণও চিন্তা করা হবে, এই দুইটা দিক চিন্তা করে স্পটও না গিয়ে আগের থেকে কিছু ডিসিশন নেওয়া যাবে না।
thank you, thank you, না thank you.
আপনার অ্যানাস্থেশিয়া দিলেন, আপনি ট্র্যাঙ্কুলাইজার করলেন, এখন মনে করেন যে জায়গাটায় হাতি আছে ওখানে আমরা গিয়ে ট্র্যাঙ্কুলাইজার করলাম। ট্র্যাঙ্কুলাইজার তো এমনি পায়ে হাঁটিয়ে যাওয়া যাবে না, ট্র্যাঙ্কুলাইজার করতে হলে শিকারি কুনকি হাতি নিতে হবে, সেই হাতির উপর ডাক্তার সাহেব উঠতে হবে, হাতিয়ে চড়ে তার কিনারে যেতে হবে, কারণ ও হয়েছে আপনার জঙ্গলি জানোয়ার, ও পুষ হয় নাই, পুষা হাতি নয়। গতিকে আপনি যদি পায়ে হেঁটে যান আপনাকেই আক্রমণ করব। তো কুনকি ট্রেন হাতি নিয়ে ওর কিনারে যেতে হবে। তারপরে আপনি ওকে ট্র্যাঙ্কুলাইজার করবেন। ট্র্যাঙ্কুলাইজার করার পরে আপনার জায়গাটা যদি জঙ্গল থাকে, এখানে কোনো রাস্তা নাই, ট্র্যাঙ্কুলাইজার করার পরে যখন ওকে রশি দিয়ে ভালোভাবে বান্ধা হবে, তখন বান্ধিয়া ট্রাকে ওকে উঠাইতে হবে। আপনার এটা ক্রেন লাগবো, তো ক্রেন যাওয়ার রাস্তাও লাগবো, আপনার বড় পাঞ্জাব বডির উঁচু ট্রাকও যাওয়ার রাস্তা থাকতে হবে। তো এরকম সুবিধাজনক পজিশনে যদি থাকে, তাহলে ট্র্যাঙ্কুলাইজার দিয়ে ওকে বান্ধে আপনি ট্রান্সপোর্টেশন করতে পারেন। ডাক্তার সঙ্গে থাকবে, আপনার চার পাঁচ ঘন্টা পর্যন্ত মানে জুয়ো থাকে। আপনারা নিশ্চয় টিভিতে দেখেছেন যে পনেরো দিন আগে একটা গন্ডারকে এইভাবে আমরা জুয়ো করে ট্র্যাঙ্কুলাইজার করে ক্রেন ট্রাকে লোড করে তারপরে জনব ফ্লাডের জন্য জনবসতিতে চলে গিয়েছিল, ওটাকে আবার অভয়ারণ্যে নিয়ে গেছি। আপনারা নিশ্চয় দেখেছেন টিভিতে, টিভিতে দেখেছেন।
হুম, কালকে কালকেও একটা হয়েছে।
তো যদি আপনার ওখানে ডিজেল পয়েন্ট না থাকে, গাড়ি নিতে না পারেন, হাতি ট্রেন হাতি কুনকি হাতি যদি না থাকে, তা আপনি ওকে কিভাবে আপনি জিও করবেন? কারণ এটা রিস্ক আছে। তার একটু বেশি কমি হলে ডোজটা তার ওজনের উপর নির্ভর করে ডোজ দিতে হবে। যেভাবে আমাদের কোনো কাশির সিরাপ বাচ্চাকে আপনি এক চামচ দিলে বুড়োকে দু চামচ দিতে হয়, তো এই হিসাবে তার শরীরের ওজন এবং তার বয়সের উপর নির্ভর করে ডোজ দিতে হবে। এমনিতে ডোজ দিলে তো সে অজ্ঞান করতে গিয়ে সে মারা যেতে পারে। তো এটা স্পটে যাওয়ার পরে আমাদের ভেটেনারি কলেজের ডাক্তার সাহেব এসছে, উনি হাতি বিশেষজ্ঞ, উনি স্টাডি করবেন, স্টাডি করে ডিসিশন নেবেন।
Thank you, thank you.
সঙ্গে সঙ্গে আপনারা আসবেন, তখন ডিটেলস পাবেন। কারণ এখন আগে যদি বলি যে না বাংলাদেশকে হাতিটা দিয়ে যাব, তো এটাও তো, আর যদি বলি না আমরা যে কোনো অবস্থা ওখানকার পজিশনে, মানে আর বাংলাদেশ সরকারেরও ইচ্ছা থাকা লাগবে না।
হুম, না ঠিক আছে।
এখন মনে করেন হাতিটা আপনারা ছেড়ে রাখলেন, ও নাই বোধহয়, কারণ ও তো একা থাকতে পারে না।
নাই নাই, হুম হুম, না আছে,
বন্য হাতি আসে স্যার, বন্য হাতি আসে তো মাঝে মাঝে আসে।
আপনাকে নিয়ে, হ্যাঁ,
বন্য হাতি আছে। এটা হলো
যদি হাতির ঝাঁক থাকে তাহলে ওর সঙ্গে থাকবে। কারণ এই জন্য তো মানে আপনাদের বন বিভাগের লোক যাবে, তখন দেখে একটা ডিসিশন নেওয়া যাবে।
ছয় তারিখ নেবই আমি, আসে আপনার নাম্বার নিয়ে যাচ্ছি, আপনি যে লোকাল নাম্বার নিয়েছি, মানে আজকের প্রাইম টাইমে আমার
আপনারা যাওয়ার সময় চারশো এক নম্বর রুমে ডাক্তার সাহেব আছে, চারশো দু নম্বর ভট্টাচার্য আছে, বাংলা বলবে, হ্যাঁ বাংলাও বলবে।
বাংলা বোঝে না তো, বাংলা বলবে
রিতেশ ভট্টাচার্য
নিচে নিচে,
নিচে চারশো একে আছে ডাক্তার, দুইয়ে আছে রিতেশ ভট্টাচার্য, দুজনেই বাংলা বলবে।
হ্যাঁ নিচে বলতে।